আজকে সকালবেলায় কত ফুল তুলেছি, এই প্রতিটা ফুল আমাদের গাছেই ফোটা। তো কত সাদা নাক চাপা ফুল ফুটেছে দেখো। আর এই ফুলগুলো আমার ভীষণই ভালো লাগে। তো আজকে গাছ ভর্তি ফুল ফুটেছিল, আর সেই ফুল তুলে নিয়ে এসে পুজো দিয়ে বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ শেয়ার করছি ছোট্ট করে। সবাই দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও, তার কারণ এই শাড়িটা আমাকে গিফট করেছে। তো চলো একটু দূর থেকে দেখিয়ে দাও তো শাড়িটা। এই ফুলটা একটু একটু মিষ্টি লাগছে বাইরের ব্যাকগ্রাউন্ডটা।
এদিকে আসো। ইস, খুলে ফেলেছে।
তুমি দাও আমাকে, অন্য দূরে যাও তুমি। এই যে দেখা যাচ্ছে, চলো দেখতে থাকো। এটাকে খুলতে হবে।
হয়ে গেল, হয়ে গেছে। হ্যাঁ, কই টুনটিকে দেখতেই পাচ্ছি না আমি।
কথা বলে আমার বাচ্চাগুলো কথা বলে যেন দেখা পায়, জানি না।
অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। তো তোমরা দেখলে বুঝতেই পেরেছো অষ্টমী পুজোর অঞ্জলি ছিল। এইটা হচ্ছে অষ্টমী পুজোর দিনকে এই ভিডিওটা করেছিলাম। তো এতদিন বাদে তোমাদের কাছে শেয়ার করছি, তো অনেকটাই ছোট করে দিচ্ছি। তো তোমরা দেখো, সাথে থাকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে ছোট্ট মিষ্টি একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়লে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে আর তোমরা ঠিকঠাকভাবে আমার ভিডিওটা দেখে নিতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা সবাই মিলে মানে সবাই একটু আনন্দ করে দেখো আর কি। তো চলো এবার এখানে দেখো পুজো হচ্ছে আমাদের এইখানে, মানে আমাদের এই যতটা এরিয়া আছে তার মধ্যে এই একটাই পুজো হয়, আর সবাই একসাথে পুজোতে আসে, বেশ ভালো আনন্দ হয় আর কি। আর প্রত্যেকবারই আমি এই অষ্টমী পুজোতে শাড়ি পরে মানে আমরা অঞ্জলি দিই। তো চলো দেখে নিলে আমাদের পুজোটা। এবার চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে অষ্টমী যেহেতু পুজো, অষ্টমী পুজোতে লুচি তরকারি এগুলোই হয়। তো আগে অনেক কিছু করতাম, এখন আর বেশি কিছু করি না।
চলো, আর আজকে আলুর দমটা খুবই সুন্দর হয়েছিল। আমি এখন বসে গেছি আটা মাখতে, আর আটা মাখতে মাখতেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো ভেবেছিলাম, তবে মা চলে এসেছিলো, কিছু একটা বলছিল, তারপর মায়ের সাথে কথা বলতে বলতে আর তোমাদের দেখানো হয়নি। তো রান্না বান্না মানে লুচি আর আলুর দমটা তোমাদের অবশেষে আর কিছুই দেখাতে পারিনি। আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, বিকেল
বিকেলের দিকে মনে হচ্ছিলো বৃষ্টি হবে, কিন্তু হয়নি।
যাইও নি, কোনো ভিডিও শ্যুট করিনি। তবে রাতের দিকে দিদিভাই বলেছিল যে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দেবে, তখন রাত দশটা বাজে। তো সেই সময়তে আমি বসে গেছিলাম মেহেন্দি পরাতে। সেই সময় আবার একটু ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই তোমাদেরকে আবার একটু দেখাবো। আর সেই দিন ধরতে গেলে কোনো মানে ঠাকুরই দেখতে বেরোয়নি। সেই সকালবেলা অষ্টমী পুজোতে যে অঞ্জলি দিতে গেছিলাম শাড়ি পরে, ওটাই ছিল। আর এবার পুজোতে শুধু অষ্টমী পুজোতে একটুখানি অঞ্জলি মানে দেওয়ার জন্যই শাড়ি পরেছিলাম, আর শাড়ি পরা হয়নি। তো চলো, অনেক দিন বাদে আবার বসে গেছি হাতে মেহেন্দি নিয়ে, মানে মেহেন্দি পরাতে আর কি। তো বেশ ভালো লাগছে মেহেন্দি পরাতে। আর এই মেহেন্দি মেহেন্দি পরানোর শর্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর একটু তোমাদের আবার দেখিয়ে দিলাম বড় ভিডিওতে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানো তো বন্ধুরা, এখন আর এই মেহেন্দি ফেন্দি সেরকম একটা ভালো লাগে না পরতে। তবে যখন স্কুলে পড়াশোনা করতাম তখন মেহেন্দি পরতে খুব ভালো লাগতো, তো তখন সেরকম একটা ভালোভাবে মেহেন্দি পরতে পারতাম না। তো এখন যতটা মানে একটুখানি চেষ্টা করি, যতটা পারি আর কি পরতে পারি, তো এখন আর ভালো লাগে না, সে আগের মতন মেহেন্দি পরতে ভালো লাগে না। তবে মেহেন্দি পরতে যে একবার যদি শুরু করে দিই তাহলে বেশ ভালো লাগে, তখন মনে হবে যে না আর একটুখানি মানে কাউকে পরালে মনে হয় আমি একটু পরি আর কি, এরকমই মনে হয়। তো চলো বন্ধুরা, তোমরা কারা কারা মানে মেহেন্দি পরাতে ভালোবাসো আর মেহেন্দি পরাতে পারো অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্য ভালোভাবে মেহেন্দি পরাতে পারি না, তো আমি একটু চেষ্টা করলাম, কেমন হলো জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের এই মেহেন্দি পরা দেখাতে দেখাতেই শেষ করব। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে বা আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলো, tata, bye bye, good night.